আসসালামু আলাইকুম। আমরা একটা পাইপ দিয়ে প্রেসার পাইপ বানিয়েছি বাথরুমে আয়রন সাফ করার জন্য। লম্বা হলো আপনার উনিশ ইঞ্চি, লম্বা উনিশ ইঞ্চি, আর পাইপটা হলো এক ইঞ্চি সাইজের পাইপ, আর হলো এক থ্রি ফোর সকেট একটা, তারপর যাই হলো হাফ থ্রি ফোর বুশ একটা, আর হলো হাফ ইঞ্চি নিফেল একটা। মানে বিভিন্ন জায়গায় কাজ করছি এটা দিয়ে, ইনশাল্লাহ সফল হয়েছি, ভালোই কাজ করে। আর এটা হচ্ছে আপনার সতেরো ইঞ্চি লম্বা, এটা হচ্ছে আতিনট থেকে কাটিয়ে নিছি, সতেরো ইঞ্চি লম্বা। আর এটা হলো হাফ ইঞ্চি শর্ট পিস একটা, হাফ ইঞ্চি শর্ট পিস। আমি এটা পাঁচ ইঞ্চি আছে, আপনার দিবেন সমস্যা নাই, আপনাকে ওই হিসাব মতো দিবেন, আমারটা আমি এসে দিছি আর কি। আর এটা হচ্ছে একটা নাট, এরকম একটা নাটের একটা ঝালা নিয়ে ওয়ার্কশপ দাম থেকে ঝালা করে নেবেন। আর এটা হলো একটা ওয়াশার, আর এটা হচ্ছে রবার, এটা টিউবের রবার, টিউবের তো গাড়ির রবার, টিউবের মোটা গাড়ির রবারগুলা। আর এটা হচ্ছে, এটা একটা ওয়াশার, দুইটা ওয়াশার থাকবে দুই পাশে, মাঝখানে রবারটা থাকবে, আর এটা নাটটা থাকবে লাস্টে। তার ভিতরে ঢুকাবেন, এভাবে করে দিবেন। আর এই এটা আমাদের সেট আপ, এটাই আর কি। কোনো কোনো কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।